আসসালামু আলাইকুম। ম্যাচের অর্ধেক nita ambani কিনে ফেলেছিলেন প্রথম শুরুতেই। এখন একটা কথা আপনাদের মাথায় আসতে পারে, এটা কিভাবে সম্ভব ভাই? প্রথমত আসেন আমার নাম্বার ওয়ান পয়েন্ট, সেই পয়েন্টটা হচ্ছে প্রথমত এই ম্যাচে কোনো ধরনের রিভিউ কিচ্ছু ছিল না। এবং কেন বলতেছি এই কথা, কেন এখানে আপনার মুম্বাই ইন্ডিয়ান্সকে চ্যাম্পিয়ন হতে হবে। আপনি আজকের রেজাল্টের কথা বাদ দেন, কিন্তু শুরুতে দশ ওভারের কথা বলতেছি। এই দশ ওভার পুরো কিনে ফেলেছিলেন মুম্বাই ইন্ডিয়ান্স। এই কথা কেন বলতেছি, প্রথমত এই ম্যাচে কোনো রিভিউ ছিল না। কেন ছিল না? প্রথমত রোহিত শর্মার আউট থেকে শুরু করে, রোহিত শর্মা কিন্তু দুই তিনবার আউট হয়েছে, তারপরেও আউট হয় নাই। সূর্যকুমার যাদব আউট হয়েছে দুইবার, আউট হয় নাই। কেন আউট হয় নাই? ওর ক্যাচ ইজিলি ক্যাচগুলো ছেড়ে দিয়েছিলেন। তারপর তো আরো আরো অনেক অকারেন্স রয়েছে যা আমি আপনাদের মধ্যে তুলে ধরতেছি। দেখেন, প্রথমত এই ম্যাচ বিক্রি কেন হচ্ছিল, এখানে চ্যাম্পিয়ন হওয়ার একটা ক্ষুধা রয়েছে সেই আম্বানি সাহেবের, এবং এখানে চ্যাম্পিয়ন কেন কোন দল হবে, প্রথমত রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু এবং মুম্বাই ইন্ডিয়ান্সের মধ্যে একটা তুমুল লড়াই এখানে চলতেছে। এই কথা আমার, আমি জানি না আপনারা আমার সাথে একমত হবেন কিনা, কিন্তু কথাগুলো ঠিক মতো মিলিয়ে নিন ভাই। IPL এখানে সবকিছুই পসিবল, সো এখানে বিক্রিটাও পসিবল। আপনারা হয়তো ভাবতে পারেন যে আদৌ এগুলো পসিবল কিনা, কিন্তু না ভাই, এটা আপনাকে মানতে হবে যে খেলার বিভিন্ন কিছু এক কিছু অংশ আপনার হয়তো বা এখানে সেল হয়ে যায়। সো টাকা যদি থাকে তাহলে আপনি অবশ্যই এটা রেজাল্ট পাবেন। সো আপনি আমার সাথে একমত কিনা একটু জলদি জলদি কমেন্ট করে জানা দেন, এবং আদৌ কি হয় কিনা বিক্রি একটু কমেন্ট করে জানা দেন। ধন্যবাদ।